আমাদের ইউনিয়নের পরপর দুইবার নির্বাচিত chairman S M Rasel Mamun, আমার ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল হান্নান, সাংগঠনিক সম্পাদক A B M Siddique, senior সহসভাপতি আব্দুল বাসেত, মজনু রায়হান, শহীদুল ইসলাম, আলামিন, আব্দুর রশিদ, শাহিন সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং পর্দার আড়ালে মা বোনেরা সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম। আপনারা আজকের প্রধান বক্তার মুখে মূল্যবান বক্তব্যগুলো শুনবেন এবং আমাদের পক্ষ থেকে দু একটি কথা ধৈর্য সহকারে আমরা শোনার জন্য বিনীত অনুরোধ করি। এই কারণে সতেরো বৎসর এই আওয়ামী লীগ সরকারের হাত থেকে আমরা যারা জামাত, বিএনপি সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ কেউ রক্ষা পায়নি। আজকে যারা এই সরকারের জুলুম অত্যাচারের ফাঁসির কাষ্ঠ থেকে রক্ষা পায়নি, আমি প্রধান বক্তার নিকট আমরা আকুল আবেদন করব আল্লাহ রব্বুল আলামিনের নিকট ওনাদের যেন বেহেশত নসিব করে সেই সম্পর্কে দোয়া করবেন এবং এই আরো দোয়া করবেন জুলাই আন্দোলনের যে সমস্ত ছাত্র জনতা শহীদ হয়েছেন তাদের জন্য দোয়া করবেন, দোয়া করবেন আমরা যারা নেতৃত্ব দিচ্ছি তারা যেন আমরা জনগণের সেবা করতে পারি সে সেজন্য দোয়া করবেন। সর্বোপরি আমি আপনাদের জন্য দোয়া করি, আমাদের জিয়া পরিবারের জিয়া রহমানের জন্য দোয়া করবেন, দেশমাতা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, দেশ নায়ক তারেক রহমান দেশে এসে যেন আমাদের দেশের রাষ্ট্র পরিচালনা করার ক্ষমতা অর্পণ করে সেজন্য আপনি দোয়া করবেন। সর্বোপরি আমার দেশ যাতে ভালো শান্তিতে থাকতে পারে এবং এই তত্ত্বাবধায়ক সরকার যেন একটা অতি দ্রুত একটা গ্রহণযোগ্য নির্বাচন জনগণের ভোটের অধিকার ফিরিয়ে নিয়ে আসতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে সবার কাছে আমি আমার দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা বলা শেষ করছি। আসসালামু আলাইকুম।